আচ্ছা আপনারা অস করেন, পাঁচ মিনিট করেন, আমি চুপ থাকি, করেন। একটা পিঠে পিঠি লাগান, আপনি হেন বই, আমি হেন বই থাকি। আচ্ছা এই ক্যামেরা আসবে, এটা কি আপনারা নতুন জানেন? আসবে। ওরা আইসে কি আমার সামনে না পার্শ্বে? তা আপনি যদি আমার খুব মোহাব্বতে বয়ান শুনতেন, আপনি আমার সামনে এসে বসতেন না? আপনি সিফাই আনছেন কেন? হ্যাঁ, এই জন্য আগে আইলে জায়গা আগে হইতেন। আচ্ছা, এরপরও যা বেদবি তো আর করা যায় না, কোন প্যাচ লাগাই হেলান ফেসবুকে। আবার আপনারা যাদের বেশি সমস্যা, আমরা আমার পাশে এনেস্টাই যে এহে নাই বল, আর কি বললে আপনাদেরকে আমি খুশি করতে পারবো? কারণ ওই তর্ক করবেন, কোনো ফয়সালা কি হইব? না, আমি পারি এটিরে বন্ধ করে দিতে, মোটামুটি কয়েক বছর তো বন্ধ রাখছি, কি করার? তওবা টওবা পড়ায় কিছু ময়দানে ছাড়ছি যে নামাজ পড়া লাগবে, আলেমদের বিরোধিতা করা যাবে না, আলেমদের সম্মান কমে এরকম কোনো বয়ান ছাড়া যাবে না। এগুলো বইলে টইলে মোটামুটি রাস্তায় কিছু দিছি। এখন আপনারা তো ডাইরেক্ট শুনেন, বহির্বিশ্বে আমগো দেশি বহুত আল্লাহর বান্দারা, এরা তো আর ডাইরেক্ট শুনতে পারে না, এদের মাধ্যমে শুনে। তো বলবেন হাফিজ ভাই এর দ্বারা কি লাভ হয়? হ্যাঁ, আমি বুঝতাম লাভ হয় কিনা সন্দেহ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লাভ হয়। অনেকে টেলিফোন করে, একজনে টেলিফোন করছে, হুজুর কানতেছে বাহির থেকে, টেলিফোনও তো পায় না, পাইতে পাইতে আর ছয় মাস গেছি গিয়া। তো কইতেছে আমি ব্যবসা করি, বিভিন্ন রাষ্ট্রে যাই, হোটেলে থাকতে হয়, আর হোটেলে থাকতে গেলে কত গুনাহ করা লাগে হুজুর, তা আমি করছি। হঠাৎ একদিন আপনার বয়ান শুনিয়া আমার ঘরে এখন অল টাইম স্ত্রী পরিবার সবাই নামাজ পড়ে। ও কানতেছে আর বলতেছে। তাহলে ওলামায়ে কেরামদের বয়ান উম্মত শুনলে ফায়দা হয় তো, এই জন্য কিছু বলি না। আমাদের মুরব্বী যারা আছেন ঢাকাতে বড়রা, এরা তো ছবি তুললেও এগুলি দেখলেই নামিয়ে যাইতে যায়। ওখানে আইয়ে যদি দেখতেই কালা কালা কি দৌড়। উজানির পিসাব যদি আইতেন, ডালকানগরের পিসাব, যাত্রাবাড়ির শায়েক যদি আসতেন, যদি টের পাইতেন কালা কি জানি, এহেনের একশো আলেম আর পঞ্চাশ জন মন্ত্রীও যদি পাও ধরত, যাত্রাবাড়ির হুজুরের এখানে আর বসায় বয়ান শুনতে পারত না।
চিনেননি? হেরে খুব চিনেন, ভালো করে চিনেন। আমরা তো বেশি কঠোর করি না, হুজুরেরা কঠোর করলে কইবে খবরদার বরদয় ধ্বংস হয়ে যাব। আর আমি যদি একটু চাপ দেই কইবে ওরে বাপ, দেখছেন নি কাজ একটাই, আমার নামে হয়ে গেছে বাপ, বুঝেন না? বলবে আরে বাপ রে বাপ, নতুন বাপ। এই জন্য চুপচাপ থাই, যতটুকু বলি স্কেল মাইপা বলার চেষ্টা করি। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ, ডিস্টার্ব করলেন কত কিছু, আর এগো যে কেমনে বুঝাম আমি কোনো পদই পাই না খুঁজা। কইতন কে কোন আইছে, ক্যামেরা সব কি কইতাম। তো এই সাইডে কিছু লাগাইলে সব এক জায়গায় মানুষ দেখে না, সিফা সাফা দিয়া চাইয়া চোখ যায় ব্যথা হইয়া, কোন দিক দিয়ে কি কইতাম। এখন আর লড়াইয়েন না, একেবারে মোনাজাতটা দিয়ে দিব, আমও যাইব সালাও যাইব। হ্যাঁ, তা খারাইয়া করবো, একজনে আমার দেখে না টেবিলের লেগে, তা এখন খারাই করা লাগবে, আর কি করার। মানে এমন অবস্থা আমগো এখন, স্বামী আর স্ত্রী লাগছে ঝগড়া লাগে না মাঝে মাঝে। এখন স্বামী রাগ করে কয়, এই ফেতনি আমার চোখের আড়াল হয়ে যা। তো এখন স্ত্রী বয়ে সিঁড়ি ভাইয়া দোতলায় উঠতেছে, তো স্বামী কয় উপরে কই যাও? কয় উপরে দোতলায়। কয় উঠবি তালাক। তো স্ত্রী ভয় পাইয়া নিচে নামতেছে, কয় নিচে নামবি তালাক। তো মাঝখানে খাড়ায় রইছে, খাড়ায় থাকবি তালাক। স্ত্রী কয় কি করবো? কয় কি করলো তালাক। তা আমগো অবস্থাই রয়েছে। হায় হায় হায়, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। তো যে কথা বলতেছিলাম, আপনারাও মুসলমান, আমিও। যুবকেরা খেয়াল করো, তোমার তো ফিডাইতার না, পাও ধরে বুঝাইতেছি, আর কেমনে বুঝামু, কোনো কাম নেই। তুমি আমার বেতন দাও, এই ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার, নাইলে সর্বোচ্চ দশ হাজার, ছয় মাস বাকি, ঠিক না?
সরকারের টাকা খাইয়া যারা চাকরি করে এরা ফট করে দেখবেন যে লাল বাতি লয়ে খাড়াই গেছে, কি স্কেল বাড়াও নাহলে গদিতে আগুন জ্বালাই দিন। কেমন নিমক হারাম, খায় সরকারের না, আবার হেরে গালি দেয়। ইমাম সাহেবের যে এত বেতন কম, ছয় মাস বাকি, কোনোদিন কি ইমাম সাহেব জুমার দিন কইছে এই বেতন বাড়াও নাহলে সুরা উল্টা দিকে পড়বো, কইছে? দেখেন তো কত দিল তাদের বড়। এই মিয়া, আমার সমকক্ষ লাইনের মানুষের না আমি বুকে টানবো, ঠিক না? অথচ তাবলিগওয়ালারা, পীর সাহেবরা আপনাদের পিছনে ঘুরে। আমরা সাধারণভাবে চলি, যদিও পরিষ্কার পরিচ্ছন্ন, আর আপনার হালাত কি? পাশে খাড়াইলে বিড়ির গন্ধ, পোশাকে দুর্গন্ধ, দোয়ার টাইম নেই, অজু এস্তেঞ্জার পবিত্রতা নাই, হে আর এক গন্ধ। এরপরেও ওলামায়ে কেরাম আপনাদের পিছনে দৌড়াচ্ছে, বুকে লাগায়, দেখলে আগে সালাম দেয় হাসি দিয়া। এর কোনো মূল্য নাই। আপনি মুসলমান, আমাদের আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কালেমা এক, ধর্ম এক, কাবা এক, অথচ আপনারে বয়ান করা লাগতেছে বারো মাস, পাও ধরে ধরে বয়ান করি, মনে হয় আপনার টাকার কেনা গোলাম আমি। আপনি টুপির বয়ান করিয়াও আপনার মাথায় টুপি উঠে না, আমি টুপি ছাড়তে পারি না, আর আপনি দিতে পারেন না। আপনি কত ভিআইপি মুসলমান। আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার কাটতে লজ্জা লাগে। আপনি কেমন ভিআইপি মুসলমান। আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান, আমি না ঢুকলে লজ্জা পাই। আপনি পর্দা করতে লজ্জা লাগে, আমার পর্দা না করলে লজ্জা লাগে। আপনি লম্বা জামা পরতে লজ্জা লাগে, আমার লম্বা জামা না পরলে লজ্জা লাগে। আর বুঝেন তো আপনার পাওয়ার কত মুসলমানির, আপনি কত হাই লেভেলের মুসলমান। তাবলিগওয়ালারা পাও ধরে বয়ান করে, পিসাবরা পাও ধরে বয়ান করে, কেউ গালি দেয় না। আমরা বয়ান করি পাও ধরিয়া। মোনাজাত দিলে দুনিয়ার গোষ্ঠী শুদ্ধ জান্নাতে ঢুকানের দোয়া করি, একটা গালি দেই না। কই পরিবর্তন তো নাই। একটু চিন্তাও করেন না যে এই যে চিল্লাই কারণটা কি। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর একটাও নেই। কারণ কি? আমলের খাতা শূন্য। একমাত্র কারণ রসুলের মহব্বত অন্তরে লালন করি, নবীজির কোনো গুনাহ নেই। জীবন ভর তেষট্টি বছর হায়াতে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই।